সকালে ঘুম থেকে উঠে আল্লাহ তাআলার এই পবিত্র নামটি মাত্র একুশ বার পাঠ করুন, ইয়া শাহিদু একুশ বার পাঠ করুন। যাকে স্মরণ করে এই আমলটি করবেন, পাঠ করবেন, সে আপনার জন্য পাগল দিবানা হয়ে যাবে, অস্থির হয়ে যাবে, আপনার প্রেমে আসক্ত হবে, আপনার জন্য পাগল দিবানা হয়ে যাবে। বিশ্বাস করতে অবাক হলে এটাই সত্য যে মহান আল্লাহ তাআলার এই গুরুত্বপূর্ণ পাওয়ারফুল নামটি যদি, সিমটি যদি আপনি মাত্র একুশ বার একটি নিয়মে, যে নিয়মটি বলে দিব ওই নিয়মে পাঠ করতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তির মনটা আপনার দিকে নরম করে দিবে, আপনার দিকে ঝুঁকিয়ে দিবে, আপনার কথা তার অন্তরে স্মরণ থাকবে, আপনাকে নিয়ে চিন্তা করবে, আপনাকে নিয়ে ভাববে। হঠাৎ করে কোনো ডিসিশন সে নিতে বাধ্য হবে না, কারণ আপনাকে নিয়ে চিন্তা করতে থাকবে। আপনি যদি তাকে মনে প্রাণে বিশ্বাস করেন, ভালোবাসেন, তাহলে সে আমলটি আপনার জন্য আপনি করতে পারেন। প্রিয় দর্শক, এই আমলটি কিন্তু ঢালাওভাবে সবাই করতে পারবেন না। কেন পারবেন না? এটি একটি বশীকরণ আমল। আপনি যদি, আপনাকে যদি আমি ঢালাওভাবে এজাজত দিয়ে দেই, অনুমতি দিয়ে দেই, আর আপনি যদি সেই ইজাজত নিয়ে এই আমলের মাধ্যমে কারো ক্ষতি করেন, তাহলে কিন্তু মহাপাপের ভাগী আমিও হবে হব আপনিও হবে। এই জন্য আমি ঢালাওভাবে কাউকে এজাজত দিব না। যারা আমল করতে চাচ্ছেন আপনারা কমেন্ট বক্সে অনুমতি চাইবেন। তো আপনার সাথে কথা বলে কি জন্য আমলটি করতে চাচ্ছেন আমি কথা বলে আপনাকে অনুমতি দিব। প্রিয় দর্শক, তাহলে বুঝতে পারছেন আপনারা কারা কারা আমলটি করতে পারবেন। আসুন আমরা জেনে নেই কারা আমলটি করতে পারবেন। তার পূর্বে এখনও যারা আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেয়ার করে সবার মাঝে প্রচার করে দিন। প্রিয় দর্শক, আপনার একটা শেয়ারের মাধ্যমে অনেকের উপকার হতে পারে, যা আপনার অজানা, আপনার মানে ধরাছোঁয়ার বাহিরে আপনি মানুষের উপকার করলেন। তাই আসুন ভিডিওটি সবাই শেয়ার করে নেই। এই আমলটি করার জন্য এই আমলটি কারা কারা করতে পারবেন? এই আমলটি ওই সমস্ত ব্যক্তি করতে পারবেন, স্বামী স্ত্রী একে অপরের জন্য করতে পারেন। স্বামী স্ত্রীর মধ্যে দ্বন্দ্ব, স্বামী স্ত্রীর মধ্যে একের পর এক খালি দ্বন্দ্ব হচ্ছে, মনোমালিন্য হচ্ছে, সংসারে অশান্তি সৃষ্টি হচ্ছে। স্বামী স্ত্রীর মধ্যে যদি ঝগড়াঝাটি থাকে, সংসারের প্রত্যেকটি সদস্যের মধ্যে হতাশার বাতাস ঘুরে বেড়ায়।
কারো মনেই শান্তি থাকে না, ছেলের মনে শান্তি নয়, মেয়ের মনেও শান্তি থাকে না, পিতা মাতার মনেও শান্তি থাকে না, স্ত্রীর বাবা মা অশান্তির মধ্যে থাকে, মেয়েটা কোথায় বিয়ে দিলাম, অথবা ছেলের বাবা মাও অশান্তির মধ্যে থাকে, ছেলেটা পাগল, এত পাগলামি করে কেন, এই নিয়ে পুরা ফ্যামিলি আপনাদের দুজনকে নিয়ে হতাশার মধ্যে থাকে, টেনশনও থাকে। তো স্বামী চাইলে স্ত্রীর জন্য করতে পারেন, স্ত্রী চাইলে স্বামীর জন্য করতে পারেন। আমলটি এত কার্যকরী হবে, চুম্বকের মতো গ্রাস করে নিয়ে আসবে। আপনার স্ত্রীর মন আপনার দিকে চমকের মতো চলে আসবে, অথবা আপনার স্বামীর মন আপনার দিকে চুম্বকের মতো ছুটে আসবে ইনশাআল্লাহ। দেখেন না, একটি চুম্বক আরেকটি চুম্বকের কাছে কিভাবে দ্রুত গতিতে ধরে যায়, অথবা একটি চুম্বক টিন অথবা আপনি কোথাও সিলভারের মধ্যে লাগালে চুম্বকের মতো ধরে ফেলে, সেটাই এমনভাবে তার মনটা আপনি আকৃষ্ট করে নিতে পারবেন ইনশাআল্লাহ। কোনো সন্তান আদি যদি অবাধ্য হয়ে যায়, সে অবাধ্য সন্তানকে বাধ্য করার জন্য এই আমলটি করতে পারবেন। অবাধ্য সন্তানের মাথায় হাত রেখে যদি আশ-শাহিদু আশ-শাহিদু এই সিমটি মাত্র একুশ বার পড়তে পারেন, অবাধ্য সন্তান বাধ্য হতে এক বিন্দু দেরি করবে না। আল্লাহ রব্বুল আলামিন আপনার সেই অবাধ্য সন্তানটাকে বাধ্য করে দিবে। বাধ্য করার মালিক কে? আল্লাহ। তো আল্লাহ তাআলার নাম নিয়ে আপনি যখন দোয়া করবেন, অবশ্যই তো আল্লাহ বাধ্য করে দিবে। আল্লাহ তাআলা বলেন, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা। আমার সুন্দর সুন্দর নাম রহিয়াছে, ওই নামগুলা নিয়ে আমার কোনো বান্দা, আমার কোনো বান্দি যখন আমাকে স্মরণ করে, আমাকে ডাকে, আমি আমার বান্দা বান্দির মনের চাওয়া পাওয়া সব কিছু পূর্ণ করে দেই। সুবহানাল্লাহ। তাহলে সকল বৈধ কাজের জন্য আমলটি করা যাবে এবং ইজাজত নিয়ে আমলটি করবেন। এই আমলটি করার জন্য ঘুম থেকে উঠবেন, ঘুম থেকে উঠে আপনি পবিত্রতা অর্জন করে নেবেন, ওযু করে নেবেন। অবশ্যই ফজরের নামাজ পড়ার জন্য উঠবেন, উঠে আপনি ওযু করে নেবেন, ভালোভাবে ওযু করে পবিত্রতা অর্জন করে তিনবার ইস্তেগফার পড়ে নেবেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। তিনবার দুরূদ শরীফ পড়ে নেবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
এরকমভাবে তিনবার ইস্তেগফার, তিনবার দুরূদ শরীফ পাঠ করা হলে আপনি যাকে আপনার দিকে আকৃষ্ট করতে যান, আপনি বশ করতে চান, ওই ব্যক্তিকে আপনি স্মরণ করে নেবেন। ওই ব্যক্তিকে গভীরভাবে মনোযোগের সহিত তার চেহারাটা আপনার চেহারায়, আপনার চোখে ভাসিয়ে নেবেন, যেন আপনি বুঝতে পারছেন সে আপনার সামনে আছে, আপনি তাকে দেখতে পাচ্ছেন। চোখ দুটি বন্ধ করে আপনি তাকে দেখতে পাচ্ছেন যে আপনার সামনে সে বসে আছে। তখন তাকে স্মরণ করে মহান আল্লাহ তাআলার এই ইসিমটি পড়ে নেবেন, আশ-শাহিদু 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 আশ-শাহিদু। এরকম ভাবে একুশ বার পড়ার পর আবার তিনবার দুরূদ শরীফ পড়ে নেবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরকম ভাবে তিনবার পড়ার পর আপনি দুটা হাত তুলে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করবেন, মোনাজাত করবেন। আপনার স্ত্রী যেন আপনার বাধ্য হয়, আপনার স্বামী যেন আপনার বাধ্য হয়, আপনার সন্তান যেন আপনার বাধ্য হয়, আপনার সমস্ত কিছু কথা কথাবার্তা যেন সে মেনে নেই, সে দোয়া আল্লাহর কাছে করবেন। এখন প্রশ্ন হলো, আপনি ফজরের নামাজের আগে উঠে যদি আমলটি করা সম্ভব না হয়, তখন পরে কি আর করা যাবে না? হ্যাঁ, ফজরের নামাজের পর পরই আমলটি করে নেবেন, ইনশাল্লাহ কাজ হয়ে যাবে। তবে অবশ্যই যারা আমলটি করবেন অবশ্যই কিন্তু কমেন্ট করে অনুমতি নিয়ে আমলটি করবেন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি শেয়ার করে প্রচার করুন। প্রিয় দর্শক, শুরু থেকে শেষ পর্যন্ত যারা আমাদের এই ছোট্ট ভিডিওটি দেখেছেন, শুনেছেন, আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে শেষ করতে যাচ্ছি আজকের এই ভিডিওটি। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।